হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। এর আগের দিন আমরা আজাদ হিন্দ বাহিনী সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা আজাদ হিন্দ বাহিনীর বিচার এবং নৌ বিদ্রোহ সম্পর্কে জানবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। তোমাদের পরীক্ষার জন্য কিন্তু এই দুটি টপিক খুবই গুরুত্বপূর্ণ, তোমরা চুপচাপ খালি মন দিয়ে শুনে যাও, জলের মতন পরিষ্কার হয়ে যাবে এই আজাদ হিন্দ বাহিনীর বিচার এবং নৌ বিদ্রোহ। তোমরা কিন্তু অবশ্যই নোট করবে, ঠিক আছে? আজাদ হিন্দ বাহিনী আত্মসমর্পণ করে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই উনিশশো পঁয়তাল্লিশ সালেই মে মাস থেকে আজাদ হিন্দ বাহিনীর যুদ্ধবন্দীদের ভারতে পাঠানো শুরু হয় এবং চব্বিশে আগস্ট ভারত সরকার ঘোষণা করে যে আজাদ হিন্দ বাহিনীর সৈন্যদের প্রকাশ্যে বিচার কার্য চলবে। কোথায়? দিল্লির লাল কেল্লায়। এই খবর ছড়িয়ে পড়া মাত্রই কিন্তু ভারতে তীব্র উত্তেজনা শুরু হয়। এছাড়াও শ্রীনগরের এক সভা থেকে জওহরলাল নেহরু বলেছিলেন যে আজাদ হিন্দ সৈনিকরা ছিল দেশপ্রেমিক। কংগ্রেস প্রত্যেকটি আজাদ হিন্দ সৈন্যর পাশে দাঁড়ানোর তারা কথা বলে। এইবার বিচার। আজাদ হিন্দ বাহিনীর প্রায় কুড়ি হাজার সৈন্যদের যুদ্ধবন্দী করেছিল ইংরেজ সরকার। তাদের মধ্যে কয়েকশো সৈন্যদের প্রকাশ্যে বিচার করার সিদ্ধান্ত নিয়েছিল এবং এদের মধ্যে তিনজন ক্যাপ্টেন প্রেম কুমার সেহগাল, গুরবক্স সিং ঢিল্লো এবং শাহনওয়াজ খানকে প্রকাশ্যে দিল্লির লালকেল্লায় সবার সামনে বিচারের সিদ্ধান্ত নেওয়া হয়। আর এখানেই ইংরেজিদের ছিল সব থেকে বড় ভুল। এদের মধ্যে একজন ছিলেন হিন্দু, একজন ছিলেন শিখ, একজন ছিলেন মুসলমান। সমগ্র ভারতীয়রা একত্রিত হয়ে আজাদ হিন্দ বাহিনীর সৈন্যদের বিচার কার্যের বিরুদ্ধে আন্দোলন করতে শুরু করে। তারা জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, দিল্লি চলো ধ্বনি দিতে থাকে। সমগ্র ভারতে ধর্মঘট শুরু হয়, পুলিশের সাথে বচসা শুরু হয়। যখন লাল কেল্লায় বিচার কার্য চলে সৈন্যদের, তখন কাগজের মধ্যে লিখে তাতে পাথর জড়িয়ে লাল কেল্লায় ছোড়া হয়, আজাদ হিন্দ বাহিনীদের মুক্তি দাও, না হলে লাল কেল্লা গুড়িয়ে দেব, ভেঙে ফেলো লাল কেল্লা, এরকম স্লোগান উঠতে থাকে। সারা দেশ জুড়ে চলতে থাকে আজাদ হিন্দ দিবস, আজাদ হিন্দ সপ্তাহ। পুস্তক পাবলিশ হতে থাকে যে আজাদ হিন্দ সৈন্যরা দেশপ্রেমিক, আজাদ হিন্দ সৈন্যদের বিচারের জন্য তহবিল গঠিত হয়, ঠিক আছে। আজাদ হিন্দ বাহিনীর সৈন্যদের মুক্তির দাবিতে কলকাতায় কিন্তু জোরালো আন্দোলন দেখা দেয়।
কলকাতায় উনিশশো পঁয়তাল্লিশের একুশে নভেম্বর আজাদ হিন্দ দিবস পালিত হয়। এই দিন সমস্ত ছাত্র সংগঠনের ছাত্ররা মিলে সভা করে। তারা মিছিল করে ডালহাউজি স্কোয়ারে প্রবেশ করতে গেলে পুলিশের সাথে তাদের বচসা হয়। সেই দিন পুলিশের গুলিতে একজন ছাত্র নিহত হন এবং সেই ছাত্রের দেহকে কেন্দ্র করে সমস্ত ছাত্ররা ঘিরে থাকে এবং সেখানে আন্দোলন এবং বিক্ষোভ করে। বাইশ এবং তেইশ তারিখ কলকাতায় ধর্মঘট পালিত হয়, পরিবহন বন্ধ থাকে, অফিস আদালত বন্ধ থাকে, স্কুল কলেজ বন্ধ থাকে, সব কিছু বন্ধ থাকে। শ্রমিকরা ধর্মঘট করে, পরিবহনের উপর অগ্নিসংযোগ করা হয়, পরিস্থিতি একদম অগ্নিগর্ভ হয়ে যায়। পুলিশের সাথে মানুষের বচসা বাঁধে, প্রচুর মানুষ নিহত হন, আহত হন। এই যে কলকাতা আন্দোলন, এই কলকাতা আন্দোলনে তীব্র দমননীতি প্রয়োগ করা সত্ত্বেও কিন্তু আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। যত একে দমাতে চায় তত তীব্র হয়ে ওঠে। ছোট লাট কেসি বড় লাট ওয়াভেলকে চিঠি লিখছে যে পরিস্থিতি খুবই অস্বস্তিকর এবং বিপজ্জনক, আমাদের যে কোনো সময় এক্সিট হইতে পারে। ঠিক আছে, বলে যে আমরা আন্দোলনকারীদের উপর গুলি চালাই, ওরা ওখানে দাঁড়ায় থাকে, খুব বেশি হলে ওরা পিছা যায়, তারপর আবার আক্রমণ করে, কি করবো বুঝতে পারতেছি না। এবং এই সময় আরেকটা ঘটনা ঘটে, যেই ঘটনায় এই আন্দোলনকে আরও তীব্র করে তোলে, এবং এই ঘটনাটাই হলো রশিদ আলী দিবস। কি এই রশিদ আলী দিবস? তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে। উনিশশো ছেচল্লিশ সালে আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন রশিদ আলীকে সাত বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয় এবং এই সাজা ঘোষণার পরেই মানুষের মধ্যে তীব্র উত্তেজনা, উদ্দীপনা, উন্মাদনা দেখা দেয়। মুসলিম লীগের ছাত্র সংগঠন ঘোষণা করে এগারোই ফেব্রুয়ারি ধর্মঘট পালিত হবে এবং এগারো থেকে তেরোই ফেব্রুয়ারিতে তুমুল আন্দোলন হয় কলকাতা। এই এগারো তারিখের ধর্মঘটকে সমস্ত ছাত্র সংগঠন মানুষ সমর্থন জানিয়েছিল। তারা এগারো তারিখে মিছিল করে ডালহাউজি স্কোয়ারে প্রবেশ করতে গেলে পুলিশের সাথে তাদের বচসা বাঁধে। বারোই ফেব্রুয়ারি কিন্তু পালিত হয় রশিদ আলী দিবস। সেদিন দুপুরবেলা ওয়েলিংটন স্কোয়ারে সভা হয় এবং সেই সভায় মুসলিম লীগের নেতা, কমিউনিস্ট নেতা, কংগ্রেস নেতা একই মঞ্চ থেকে ভাষণ দেয়। মানুষের মধ্যে ঐক্যতা আসে, মানুষ একত্রিত হয়ে ইংরেজ সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। ভারতের স্বাধীনতা আন্দোলন আরও তীব্রতর হয়ে ওঠে। এই দেখে ইংরেজরা একটি কমিটি নিয়োগ করে, বলে ভাই পরিস্থিতি খারাপ আছে, একটা কমিটি নিয়োগ করব। এটা ছিল ব্রিটিশ সংসদীয় দলের প্রতিনিধি এবং এই দলের নেতা অধ্যাপক ফ্রাঙ্ক রিচার্ড। সে আইসে পরিস্থিতি দেখে যে আদৌ কি অগ্নিগর্ভ কিনা, কতটা অগ্নিগর্ভ, দেখে নিয়ে লন্ডনে গিয়ে রিপোর্ট দিছে। রিপোর্ট দিয়ে বলে চটপট যদি ভারত না ছাড়েই আমাদের কিন্তু এরা ভাগায় দিবে, ঠিক এই কথাই বলছে। এবং আন্দোলনের চাপে পড়ে ইংরেজ সরকার কী করলো, আজাদ হিন্দ বাহিনীর যে বিচার ছিল সেটাকে স্থগিত করে দিল। বোঝা গেল?
তোমাদের যদি রশিদ আলী সম্পর্কে দেয় তোমরা কিন্তু তাই লিখবে। সমগ্র ভারতবর্ষে যখন আজাদ হিন্দ বাহিনীর সৈন্যদের বিচারের বিরুদ্ধে আন্দোলন চলছে, তখনই ঠিক বোম্বেতে একটি ঘটনা ঘটে যা এই জাতীয় আন্দোলনকে আরেকটু এগিয়ে নিয়ে যায়। তা হলো নৌ বিদ্রোহ। উনিশশো ছেচল্লিশ সালে ফেব্রুয়ারি মাসে এই আন্দোলন হয়। বোম্বের নাবিকরা ইংরেজদের বিরুদ্ধে এই আন্দোলন করে। কেন হলো এই বিদ্রোহ? এই বিদ্রোহের কারণ কি? কারণ হলো বর্ণ বৈষম্যমূলক আচরণ। ভারতীয় নাবিকদের প্রতি ইংরেজ নাবিকরা বর্ণ বৈষম্যমূলক আচরণ করত, তাদের কথায় কথায় তুচ্ছ তাচ্ছিল্য করত, তাদের নিকৃষ্ট আহার দেওয়া হতো। ইংরেজ নাবিকদের জন্য ভালো খাবার ছিল, ভারতীয় নাবিকদের জন্য খারাপ অস্বাস্থ্যকর খাবার ছিল। ইংরেজ নাবিকদের চেয়ে ভারতীয় নাবিকদের বেতন একদমই কম ছিল, তাদের ভাতাও একদম কম ছিল। এই সব কারণে ভারতীয় নাবিকরা বিদ্রোহ করে এবং তাদের দাবি কি ছিল? বর্ণ বৈষম্যতা শেষ করতে হবে, আহার ঠিকঠাক দিতে হবে, বেতন ও ভাতা বৃদ্ধি করতে হবে, ইন্দোনেশিয়া যে ভারতীয় সৈন্য ছিল তাদের প্রত্যাহার করতে হবে, আজাদ হিন্দ সৈন্যদের মুক্তি দিতে হবে। এটি ছিল তাদের দাবি। এরপর তারা বিদ্রোহ শুরু করে। নৌ বিদ্রোহ কবে এবং কিভাবে শুরু হয়েছে? বোম্বেতে এই নৌ বিদ্রোহ আঠেরো থেকে তেইশ, অনেকে বলে চব্বিশ ফেব্রুয়ারি অবধি চললেও কিন্তু এই বিদ্রোহ শুরু হয়েছিল উনিশ তারিখে, উনিশে ফেব্রুয়ারি। কি হয়, আঠেরোই ফেব্রুয়ারি বোম্বে বন্দরে নৌ প্রশিক্ষক জাহাজ, নাম কি তলোয়ার, এই তলোয়ার নামক জাহাজের পনেরোশো জন নাবিক অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করতে অস্বীকার করে, বলে না আমরা এই খাদ্য গ্রহণ করব না। এবং উনিশ তারিখ কি করে, উনিশ তারিখ সেই তলোয়ার নামক জাহাজটি দখল করে এবং ইংরেজদের যে পতাকা ছিল সেই পতাকা নামায় দিয়ে তিনটা পতাকা উত্তোলন করে, মুসলিম লীগের পতাকা, কংগ্রেসের পতাকা এবং কমিউনিস্ট পতাকা। এই উনিশ তারিখ থেকে কিন্তু আন্দোলন শুরু হয়, বোঝা গেল? এবং এই আন্দোলন চালানোর জন্য একটি কেন্দ্রীয় কমিটি গঠন করা হয় বা স্ট্রাইক কমিটি গঠন করা হয় এবং এই স্ট্রাইক কমিটির সভাপতি ছিলেন এম এস খান এবং এর সহসভাপতি ছিলেন মদন সিং। আস্তে আস্তে কিন্তু এই আন্দোলন অন্যান্য বন্দরেও ছড়িয়ে পড়ে, কোচি, গুজরাট, বিভিন্ন বন্দরে ছড়িয়ে পড়ে। এমনকি সমুদ্রে যেই সব জাহাজ উপস্থিত ছিল সেই জাহাজেও কিন্তু নাবিকরা বিদ্রোহ শুরু করে। ভারতীয় নাবিকরা আস্তে আস্তে সমর্থন লাভ করতে শুরু করে এবং তারা জয় হিন্দ, ব্রিটিশরা ভারত ছাড়ো, ইনকলাব জিন্দাবাদ এরকম ধ্বনি দিতে থাকে। ইংরেজরা দেখে যে পরিস্থিতি খুবই গভীর, সংকটজনক। নৌসেনাপতি অ্যাডমিরাল গডফ্রে আন্দোলনকারীদের, বিদ্রোহীদের আত্মসমর্পণের নির্দেশ দেয়। বিদ্রোহীরা বলে, কে আত্মসমর্পণ করবে? এবার বিদ্রোহীরা যখন এই কথা শোনে না, তখন স্থলবাহিনীকে বলে যে ওদের উপর গুলি চালা দাও, বন্দরে আক্রমণ করো। স্থলবাহিনীরা বলে ধর, ওরা চলে আসে, বলে কেন গুলি চালাবো ওদের উপর? এবার এই ঘটনার পর একুশে ফেব্রুয়ারি ইংরেজ সেনাদের সাথে বোম্বে বন্দরের বিদ্রোহীদের তীব্র যুদ্ধ হয়। ইংরেজ সেনারা বিদ্রোহীর উপর ঝাঁপিয়ে পড়ে। বোম্বে রাজপথ রক্তে ভেসে যায়। সাধারণ মানুষরাও এই যুদ্ধে বিদ্রোহীদের পক্ষে ছিল, নাবিকদের পক্ষে ছিল। পরিস্থিতি আরও গভীর হয়ে যায়, আরও জোরালো হয়ে যায় এই নৌ বিদ্রোহ। সমগ্র জাহাজে, ভারতের সমগ্র বন্দরে নৌ বিদ্রোহ ছড়িয়ে পড়ে। বাইশে ফেব্রুয়ারি ধর্মঘট পালিত হয়। প্রায় দশ লক্ষ শ্রমিক আন্দোলনকারীদের পক্ষে যোগদান করে। পুলিশের সাথে আন্দোলনকারীদের তীব্র সংঘর্ষ বাদে রক্তারক্তি পরিস্থিতি হয়ে যায়। এই বাইশ থেকে চব্বিশ তারিখ অবধি প্রচুর আন্দোলন তীব্র আকার ধারণ করে। Police station, railway station, post অফিসে অগ্নিসংযোগ করা হয়। অবস্থা একদম ভয়ানক হয়ে ওঠে। বম্বে, পুনা, অন্যান্য স্থানের যে বিমানের পাইলটরা আছে তারাও ধর্মঘট করে। এবার জাতীয় নেতৃবৃন্দের ভূমিকা কী ছিল দেখো। বিদ্রোহীরা ভাবছিল যে জাতীয় নেতৃবৃন্দ কংগ্রেস এদের কিন্তু সমর্থন করবে, কিন্তু এরা করে নাই, উল্টা। গান্ধীজি, নেহরু, আবুল কালাম আজাদ এর বিরোধিতা করে। প্যাটেল একে অরাজকতা বলে, বলে একে বন্ধ করা দরকার। বল্লভভাই প্যাটেল বলেন যে সেনাবাহিনীর যে এরকম বিদ্রোহ এটা সমর্থনযোগ্য না, কারণ কি আমাদের দেশও স্বাধীন হবে, ভারতও স্বাধীন হবে। তো এরপরে যদি সেনাবাহিনীরা খালি কথা কথা বিদ্রোহ করে তাহলে আমরা কি করব? সুতরাং সেনাবাহিনী কোনোদিনও বিদ্রোহ করার অধিকার নাই। গান্ধীজি একে অশুভ এবং অশোভনীয় বলেন এবং গান্ধীজি বলেন সেনাবাহিনীর যদি কোনো অভিযোগ থাকে তাহলে তারা পদত্যাগ করুক, বিদ্রোহ কেন করবে? জিন্না এবং লিয়াকত আলী বলে যে বিদ্রোহীরা যাতে আত্মসমর্পণ করে। এই সময় নৌসেনাপতি গডফ্রে বলে যে বিদ্রোহীরা যদি আত্মসমর্পণ না করে আমি ওই বোম্বে বন্দরে বোম মারি দেবো। বল্লভভাই প্যাটেল চিন্তা করেন যে এটা তো হওয়া যাবে না। তখন বল্লভভাই প্যাটেল বিদ্রোহী এবং ইংরেজদের মাঝে মধ্যস্থতা করে এবং বিদ্রোহীরা আত্মসমর্পণ করে। এরপরে কি করে জানো? এম এস খান তাকে আরব সাগরের জলে ডুবিয়ে হত্যা করে ইংরেজরা। এইভাবে নৌবিদ্রোহ দমন করে। তোমরা অবশ্যই কিন্তু এটা লিখবে। এই ছিল আজাদ হিন্দ বাহিনী এবং নৌবিদ্রোহ সম্পর্কে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।